সেরকম কিছু তো সেরকম অসুস্থ কিছু ছিল না। তো সকালে একটু বললো যে বাঁ হাতে ব্যথা করছে, মাথায় একটু ব্যথা করছে। তার বাড়িটা বন্ধ করে উবার ডেকে আমরা ডিসেনে গেলাম। কথা বলতে বলতে তারপরে ডিসেনে
এরম সুন্দর মনের মানুষদের বোধহয় ওপরওয়ালারও কাছে টানার মানে পাওয়ার।
না ফেরার দেশে পাড়ি দিলেন অভিনেত্রী দেবশ্রী রায়ের দিদি ঝুমা রায়। একসময় rumki_jhumki নামের জনপ্রিয় এই জুটির জুটি ভাঙল বৃহস্পতিবার। অকালেই প্রয়াত হলেন সকলের প্রিয় রুমকি অর্থাৎ ঝুমা রায়। হঠাৎ করেই বৃহস্পতিবার দিন মাথায় ও হাতে ব্যথা অনুভব করেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে ডিসান হসপিটালে নিয়ে গেলেও বাঁচানো গেল না তাকে। দিদিকে শেষ দেখা দেখতে এলেন না বোন দেবশ্রী রায়, কারণ কাছের মানুষের মৃতদেহ তিনি দেখতে পারেন না। এই কারণেই তিনি তার মায়ের মৃতদেহও দেখেননি। তো আসুন শোনা যাক ঝুমা রায়ের স্বামী কি বললেন।
সেরকম কিছু তো সেরকম অসুস্থ কিছু ছিল না। তো সকালে একটু বললো যে বাঁ হাতে ব্যথা করছে, মাথায় একটু ব্যথা করছে। তারপরে আমি বললাম ঠিক আছে, তাহলে যদি মনে হয় বেশি অসুস্থ হচ্ছে তাহলে আমরা ডিসেনে চলে যাই, হসপিটালে গেলে ভালো হবে। তো সেইভাবে আমি তো দুজন থাকি, আমি আরও ন্যাচারালি বাড়িটা বন্ধ করে উবার ডেকে আমরা ডিসেনে গেলাম। কথা বলতে বলতে তারপরে ডিসেনে যখন পৌঁছাচ্ছি তখন আর একটু বেশি হয়তো কষ্টটা ফিল করছিল। করে আমরা এমার্জেন্সিতে গিয়ে দাঁড় করিয়ে ওরা এসে ওকে নিয়েছে, ট্রলির ওপরে নিয়ে মানে একদম ভেতরে দৌড়ে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে। কিন্তু তার 5 মিনিটের মধ্যেই এসে বললো যে না সরি, আমরা রাখতে পারলাম না। এই আর কালকে তো সারাদিন বিকেল অবধি কাজ করেছে, আজকে এই পূর্ণিমা, গৌর পূর্ণিমা, এসব নানা রকম পায়েস টায়েস বানিয়ে করে কি করবো না। হঠাৎ একদম হঠাৎ আজকে মানে এর পূর্ণিমার জন্য সমস্ত রেডি টেডি করে চলে যাচ্ছে।
অভিনেতা তাপস পালের স্ত্রী নন্দিনী পাল বললেন,
এটা একটা এখনো মেনে নিতে পারছি না যে ঝুমা হঠাৎ করে যে শারীরিকভাবে ওকে আর দেখতে পাবো না। কারণ রোজ আমার সঙ্গে একটা সকালবেলা গুড মর্নিং তো হতোই, তারপরে গত মাসেও কথা হলো যে আমরা একসঙ্গে বেরোবো। আর ওর সঙ্গে আমার সম্পর্ক আমার স্বামীর সঙ্গে আলাপ হওয়ার আগে, মানে ও আমার দিদির শ্বশুর বাড়ির দিক থেকে ওরা আত্মীয়, তো সেই সুবাদে ওর সাথে আমার পরিচয় যখন আমি ক্লাস 6-এ পড়ি।
তো আমার মেয়ে যখন আমার মনে পড়ে, যখন জন্মালো, আমি দুধ খাওয়াতে আমার অসুবিধে হচ্ছে, তখন ঝুমা ঝুমা, মেয়েকে আমি ডাকনাম দোলন বলি, দুধ খাওয়াতে পারছি না, দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি। মানে সব সময় কোনো কিছুতে এক হাসি মুখ নিয়ে সকলের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা একটা সব সময় ওর থাকতো। এই আবারও এক কথা, বিরল এরম সুন্দর মনের মানুষদের বোধহয় ওপরওয়ালারও কাছে টানার মানে পাওয়ার খুব তাগিদ থাকে, তাই জন্য ওকে হয়তো একটু তাড়াতাড়ি চলে যেতে হলো।
তাপস চক্রবর্তীর প্রতিবেদন, এখন দিনকাল নিউজ, কলকাতা।